কত কঠিন পরীক্ষা লাভাতি বাতিনাকে নিয়েছিলেন যে পরীক্ষা কথা যদি ছোটবেলা থেকে বলতে লাগি হুজুরি মামে আসান হুজুরি মামে ওসাইন হুজুর দয় বিমার হয়েছিল তিনার আম্মা প্রতিজ্ঞা করেছিলেন আল্লাহ যদি বাচ্চা দুটো বিমারকে শেফা করে দেয় আমি তিনটে রোজা রাখবো আল্লাহ বাগে দয়াতে বিমার যখন শেফা হয়ে গেল তিনটে রোজা রেখেছিল ওই রোজার

সব খবর পেয়ে গিয়েছিলেন আল্লাহ নবীর কুলের ইমামে হোসাইন হুসাইন বসে আছে এমন সময় দিদি আসলাম চলে আসলেন আর এক রাতে রয়েছে হজরাতে মেকাইসালাম চলে আসলে আল্লাহ নবীকে সালাম দিয়ে বলতে লাগলে এই বাচ্চাটাকে এত আদর করছেন এত পিয়ার করছেন হুসুর আপনি কি জানেন এই বাচ্চাটাকে আপনার উম্মত দাবিদারদের মধ্যে একদল মুনাফিকেরা কারবার জমিনে দেখে নির্ভম ভাবে তাকে শহীদ করে দেবে ইয়ার সুলেল হাবি বাল্লা এই হলো সে কারবালার জমিনের মাটি এই মাটিটা যেদিন লাল হয়ে খুন হয়ে যাবে ওই কাউকে ধন্দ অনুদ দিয়ে পরীক্ষা করে কাউকে ধন্দ অনুদ কিনে নিয়ে পরীক্ষা করে কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করে কারো সন্তান না দিয়ে পরীক্ষা করে আবার কাউকে সন্তান কিনে আবার পরীক্ষা করে এক কথাই মনে রাখবেন আপনি যদি আল্লাহর ওপরে ইমান নিয়ে আসেন নবীর ওপরে যদি ইমান নিয়ে আসেন আপনার উপরে কোনো জুন অত্যাচার হয় মনে রাখবেন দুটো জিনিস হচ্ছে হয় আপনার গুণা মাফ হচ্ছে নাই আপনার মাকাম কি আল্লাহ পাক আরো বাড়াতে লেগেছে ধৈর্য ধরতে হবে একটা বিমার জ্বর বা এখন কিছুদিন আগে যে মহামারীটা ব্যাপক ভাবে চলছিল আমি জরের কথাই বলছি এই জ্বর একই রোগ একটা গুণাগারের উপরে আসা একটা মোমেনের উপরে আসা একটা অলির উপরে আসা তিনটের কিন্তু তিনটি কারণ আছে একই জ্বর যখন গুণাগার পাপি বা আল্লাহ না ফারমান বান্দা আল্লাহকে না মানে ওয়ালা বান্দার উপরে যখন আসে ওটা তার জন্য শাস্তি আর যখন আল্লাহ মানে ওয়ালা কিন্তু গুণাগার তার যখন বিমার হয় জানতে হবে তার গুণা মাফ হচ্ছে আর যখন এটা আল্লাহর ওলির উপরে হয় জানতে হবে আল্লাহর ওলির মাকামকে আল্লাহ বাড়াচ্ছে জোরে বলুন সুবহানাল্লাহ এটাই এটা মানলে অলাকই না হার এফতারটা নিয়ে বসেছে খাবেন বলে খাতুনে জান্নাত বসে আছে খোদা আলী বসে আছে ইমামে আসান হুসাইন ছোট্ট ছোট্ট দুই বাচ্চা বসে আছে ঘরে কাজেরই এই মানুষটাও বসে রয়েছে এমন সময় দরজা ঘুরে আওয়াজ এসে যায় এ আহলে রসুল কয়েকদিন ক্ষুধার্ত রয়েছে কখনো নবীর পরিবার আহলে রসুলদের কাছ থেকে কেউ খালি হাতে ফিরে যায় না ক্ষুধার্ত লেগেছে কিছু খাবারের ব্যবস্থা করে দাও ঘরে কিছুই নাই সারাদিন রোজা রেখেছে পানি খেয়ে করে রয়েছে একটাই মাত্র জবে রুটি রয়েছে আর সামান্য খাজুর রয়েছে ওইটা বার করে দিয়ে মুসাফির গরিব কে দিয়ে দিল আর হালে রসুলরা পানি পান করে ইফতার খুলে নিল এটা কি কষ্ট নয় কি ওই কষ্ট কষ্ট তো নাকি কত কষ্ট বলেন তো কিন্তু তারা কি অখুশি হয়েছে অখুশি হয়নি পরের দিন রুজা রেখেছে সেম ইফতারের সময় আবার যুন এসে হাজিরই সামান্য খেজুর আর একটা জবের রুটি আবার সেটা সে মুসাফিরকে দিয়ে দিল তিন দিন একই ভাবে পানি খেয়ে ইফতারি আর পানি খেয়ে সাহরি রুজা রাখলেন তথাপিও কোনদিন অভিযোগ করনে যে আল্লাহ আমার এই হাল কেন এ নাজানেরা

মোহাম্মদ আলে মোহাম্মদ আলে মোহাম্মদ আলে মুহাম্মাদের উপরে আল্লাহ শান্তি বর্ষণ করো যাদের উপরে নামাজের দুয়া চাওয়া রয়েছে সেই ও কথা বলছি এবং তিনার আম্মা জানো আলে মোহাম্মদ তিনার কথা বলতে লেগেছি কামতে দিনে যেদিন মাতার এক বিগ দায় করে এক পরে আল্লাহ সূর্যকে নাবিয়ে দেবে মানুষের মাতার খিনগুলো নাক দিয়ে জুনে জুনে গুনে গুনে পড়তে লাগবে সবাই

আল্লাহর জান্নাতে যাচ্ছে আল্লাহ নবী জানিয়ে দিলেন আমার ফাতিমা যখন জান্নাতে যাবে 70 হাজার ফেরেশতা আমার ফাতিমা সম্মানে ঘিরে তাকে নিয়ে যাবে Yeah. সেই ফাতেমা হজুরের ঘরে ইফতার হচ্ছে পানি দিয়ে সেহেরি হচ্ছে পানি দিয়ে বলো যার আব্বার জন্য কায়নাত আল্লাহ তৈরি করেছে যার আব্বা শুধু একবার তিনার স্ত্রীকে বলেছিল এ আয়েশা যদি তুমি বলো ওহুদ পাহাড়কে সোনা বানিয়ে দেবো আল্লাহকে বলে তোমাকে মালিকানা দিয়ে দেবো ভানিয়ে ভানিয়ে নাও দোয়া চাইনে যদি বলো চাইবো তার মধ্যেই মধ্যে পাহাড়ের নিচর ভাগটা আল্লাহ সোনা বানিয়ে দিয়েছে জোরে বলুন সেই নবীর মেয়ের ঘরের খবর দেখুন কি হচ্ছে হচ্ছে পানিতে পানিতে ইফতার তথাপিও উফ আল্লাহ কি জুলুম কি কষ্টে আমি আছি আল্লাহকে যদি ভালোবাসো পরীক্ষা তো তোমায় দিতে হবে কি গো আজ তো নাকি মন খারাপ করার কিচ্ছু লাগিয়ে চলুন খাতুনে জান্নাতের গদার একটা বলি শুনুন তারপরে শির খোদারির একটা গদা বলবো তারপরে ইমামে হোসেন হজুরের গদা বলবো গরমে কষ্ট হচ্ছে বলবো তো নাকি এই যুবকেরা হাজরাতে খাতুনে জান্নাত কষ্ট তো হবার কিছু নাই প্রেম যারা করে এর কঠিন রোদে প্রেমিকার জন্য অপেক্ষা যদি করতে পারি যে প্রেমিকার জন্য অপেক্ষা করে দুনিয়া পাওয়া যাবে এখন যাদেরকে প্রেম করতে বলছি তাদের সঙ্গে প্রেম করলে কি পাওয়া যাবে শুনে রেখে দেয় আল্লাহ নবী বসে আছে এমন সময় কামতের কথা বলতে লেগেছে বোখারি মুসলিমের হাদি কোরআনের পরে যে কিতাবটা দরজা হয়েছে আল্লাহ নবী জাহান নামের বর্ণনা করছে এই বর্ণনা করতে করতে নবী আমার কঠিন গমন করে কামতির কথা যখন বলে সাবা খুজুর রাকাদের ওখানে হাজরাতে আলী বসেছিল আল্লাহ নবী বোনকে বলতে লাগলে আমাদের এই কঠিন দিনে কি হবে উপায় আল্লাহ নবী বলেছিল আলী চিন্তা করো না তুমি আমি খাতুনে জান্নাত হাসান ও সাইয়েদ এই কঠিন কামতের দিনে তো আল্লাহর সিয়াজিবের ওপরে বসে জান্নি খানা খাবো জমিনে অনেক জিল্লাত খাবে অনেক লাতি খাবে অনেক অত্যাচার তাদের ওপরে হবে তথাপি আমাদের প্রেম ছাড়বে না আমার খানদানকে বুগে করে রেখে দেবে আমাদের প্রেমিকরাও কামতের দিনে আমাদের সাথে চিন্তা করো পঞ্চাশ বছরে আরাম লাগবে চলো শৈতানের দিকে যাও পঞ্চাশ বছরে আরাম দুনিয়ার নজরে পাবো কোনো শান্তি নেই শৈতানের রাস্তায় কখনো শান্তি থাকতে পারে হ্যাঁ ওখনো শান্তি কিন্তু দুনিয়ার ভিদিকে দেখবে শান্তি আছে আর দিদি বলো না দরকার নেই পঞ্চাশ বছর টু নাইট খেলা কিন্তু খাবে কিন্তু ওইখানে সুম্মা নুফিকা কায়ামত কত দিন হবে কানা মেঘগারুখ হমসিনা আলদা সানা কোরান বলছে আর কোরান এমন একটা কেতাব পৃথিবীতে কারও ক্ষমতা হয়নি আজ পর্যন্ত কলম চালাবে বলুন পৃথিবীতে বহু ধর্মগ্রন্থ আছে আমি কাউকে বড় করবো না ছোট করবো না সত্যটা বলছি পরিবর্তন হয়েছে সংযোজন হয়েছে সংশোধন হয়েছে ভুল বেরিয়েছে চেঞ্জ হয়েছে কিন্তু কোরআন কিনে পৃথিবীতে এত রিসার্চ হয়